Hello my lovely friends, welcome to my channel. আজকে আমি বানাচ্ছি চিকেন কবিরাজি। নামটা শুনলেই অনেকেরই বোধহয় পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। কলেজ ক্যান্টিন বা কলকাতার রাস্তার সেই প্রসিদ্ধ কিছু ক্যাফেতে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা, চা আর কবিরাজি। কবিরাজি কথাটা বোধহয় এসেছে ইংরেজি শব্দ কাভারেজ থেকে, কারণ এটা খুব ক্রিস্পি মুচমুচে একটা কাভারের মধ্যে মোড়া থাকে। বানাতে উপকরণ লাগে খুবই কম, আর এত কম উপকরণ দিয়ে এত মুখরোচক একটা খাবার বানানো যায় কল্পনাই করা যায় না। তো চলুন আমরা চিকেন কবিরাজি বানানো শুরু করি। আমি এখানে একটা বোনলেস চিকেন মানে হাড়বিহীন চিকেনের অর্ধেকটা ব্রেস্ট পিস নিয়েছি, আর সেটা আমি পাতলা ফিলে করে কেটে নিয়েছি। তার থেকে আমার এরম দুটো বড় পিস হয়েছে আর এরম দুটো ছোট হয়েছে। এটা দিয়ে দুটো বড় আর একটা ছোট কবিরাজি হয়ে যাবে। আমি ঘরের জন্য বানাচ্ছি, সো পিসগুলো সমান না হলেও চলবে। আপনারা যদি পুরো ব্রেস্ট পিস নেন তাহলে তার থেকে পাঁচটা বা ছটা কবিরাজি বানাতে পারবেন। প্রথমে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আমি যে যে মশলাগুলো এতে দিচ্ছি সেগুলো একটু ভালো করে নোট করবেন। এগুলো দিলে আপনাদের চিকেন কবিরাজিটা অনেক বেশি টেস্টি হবে। এতে দিচ্ছি দুই চা চামচ লেবুর রস বা ভিনিগারও দিতে পারেন, এটা কিন্তু মাস্ট, কারণ আমরা চিকেনটাকে জাস্ট ফ্রাই করব। তাই লেবুর রসে বা ভিনিগারে ভিজিয়ে রাখলে চিকেনটা নরম হয়ে যাবে আর ভেতর থেকে তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এবারে আমি দিচ্ছি হাফ চা চামচ সামরিচ গুঁড়ো বা হোয়াইট পেপার পাউডার। আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে এমনি গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। এরপর দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, দিচ্ছি দুই চা চামচ পেঁয়াজ বাটা। এবারে দিচ্ছি দুই চামচ ধনে পাতা বাটা, হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। এটা আপনাদের কতটা ঝাল ভালো লাগে সেই মতো দেবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন গরম মশলা গুঁড়ো। আমি স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে চিকেনটার গায়ে মাখিয়ে নেব। এখন এটাকে এক ঘন্টার জন্য এভাবেই রেস্ট হতে দেব। আপনারা চাইলে আরও বেশিক্ষণের জন্য ম্যারিনেট করতে পারেন। মশলাটা যত চিকেনটার মধ্যে ঢুকবে তত এটা খেতে বেশি ভালো হবে। সো আপনারা দু ঘন্টার জন্য এটা ম্যারিনেট করতে পারেন। এখন কবিরাজিটা বানানোর জন্য এখানে আমি তিনটে জিনিস নিয়েছি। একটা প্লেটে একটু ময়দা নিয়েছি ডাস্টিংয়ের জন্য। এখানে আমি দুটো ডিম নিয়ে তার মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো নুন আর একটুখানি সামরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি যাতে কোনো লাম্পস না থাকে। আর এই প্লেটে নিয়েছি ব্রেড ক্রামস। আপনারা চাইলে টোস্ট বিস্কিট মিক্সিতে গুঁড়ো করেও সেটা ইউজ করতে পারেন।
এবারে আমরা একটা চিকেনের পিস তুলব আর এই ময়দার মধ্যে এপিট ওপিট করে রেখে হালকা করে ডাস্টিং করে নেব। এক্সট্রা ময়দাটা ঝরিয়ে নেব আর এই ডিমের যে মিশ্রণটা তৈরি করেছি তাতে দিয়ে দেব। এটাও আমরা এপিট ওপিট ডুবিয়ে নিয়ে এই ব্রেড ক্রামসের মধ্যে রাখব। এবারে ব্রেড ক্রামস দিয়ে চেপে চেপে মাখিয়ে মোটামুটি একটা শেপ দিতে হবে। এবারে আমরা এটাকে তেলে ভেজে নেব। আমি এখানে এরম একটা ফ্ল্যাট বটম প্যান নিয়ে তেল নিয়ে নিয়েছি। আপনারা ফ্রাইং প্যানেও ভাজতে পারেন। তেলটা মিডিয়াম গরম থাকতে হবে, খুব বেশি গরম হলে কিন্তু ব্রেড ক্রামসগুলো আগে পুড়ে যাবে। এখন এই তেলে আমি চিকেনটা ছেড়ে দিচ্ছি আর মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজতে হবে না, কারণ কাভারেজটা বানাবার সময় এটাকে আবার তেলে দিতে হবে। দু পিঠে ভাজা হয়ে গেলে আমি একটা পেপার টাওয়েলে তুলে নেব। এবারে আমি একটা খুব মজার জিনিস দেখাচ্ছি, কিভাবে কবিরাজির ওপর যে ঝুড়ি ঝুড়ি মতো থাকে বা জালিটা থাকে সেটা কিভাবে করতে হয়। এবারে ডিমের এই গোলাটা আঙুলে নিয়ে অল্প অল্প করে এরমভাবে তেলের মধ্যে দিতে হবে। এটা এক্সপ্লেন করাটা একটু ডিফিকাল্ট, আমি যেভাবে করছি আপনারা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। এই জন্যই আমরা একটু বড় মুখওয়ালা একটা পাত্র নিয়েছি যাতে আমাদের এই ঝুড়িটা বানাতে সুবিধে হয়। গ্যাসটা এই সময় একদম আস্তে রাখবেন। এবার আপনাদের কতটা কাভারেজ পছন্দ সেই অনুযায়ী আপনারা ডিমটা দেবেন। এখন আমি চিকেনটা যেটা ফ্রাই করে রেখেছিলাম সেটা এই ডিমের মিশ্রণটায় আরেকবার জাস্ট হালকা করে ডুবিয়ে এই জালির ওপর আলতো করে ছেড়ে দেব। এবারে দুটো স্পুনের সাহায্যে আমি কাটলেটটাকে এই জালিটা দিয়ে কাভার করে দেব। শুনতে যত শক্ত মনে হচ্ছে, বিশ্বাস করুন বানানো কিন্তু তত শক্ত নয়। আমার একবারেই এসে গেছিল, আর আমি যদি পারি আপনারা আরও ভালো পারবেন। এবারে আর বেশিক্ষণ ভাজবো না, নয়তো আমাদের ডিমের কাভারেজটা পুড়ে যাবে। এটাকে তেল থেকে তুলে একটা পেপার টাওয়েলে নিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের জিভে জল আনা চিকেন কবিরাজি। হ্যাঁ, আমি তো এটা খেতে সবসময় রাজি। আশা করছি আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন, আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে সেটা পেয়ে যাবেন। আর যদি আপনাদের কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে বা আমার ফেসবুক পেজেও আমাকে লিখে জানাতে পারেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। বাই।